হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকের টপিক হচ্ছে ফুলশয্যা, কেমন? তো ফুলশয্যা যেমন আগেকার দিনে দেখা দেখানো হতো, বিয়ে হলো, তারপর রাত হলো, দুপ করে মোমবাতি নিভে গেল, ফুলশয্যা হয়ে গেল, হতো তো। তারপর দেখানো হতো, কি দেখানো হতো, ওই হ্যাঁ বিয়ে হলো বা পায়ে পা ঘষছে, ফুলশয্যা শেষ। বা তারপর দেখানো যেটা হতো, তাও এক সেকেন্ড, তারপর দেখানো হতো বিয়ে হলো, তারপর রাতে সিঁদুর সিঁদুরের টিপটা ঘষে গেল, ফুলশয্যা হয়ে গেল। তারপর তারপর দেখানো হতো বিয়ে হলো, হাতে হাতটা জাস্ট এমনি টাইপের করলো, ফুলশয্যা হয়ে গেল, তারপরের দিন বমি করলো, বাচ্চা হয়ে গেল। মানে এইরকম ফুলশয্যার ডেফিনেশন ভ্যারিয়েশন। তো কিন্তু এখন দেখো সব কি সুন্দর গুছিয়ে থুতিয়ে সব কিছুই দেখানো হচ্ছে, তাই না? কিন্তু তখন ছিল ফুলশয্যা মানে এরকম, সিঁদুরের টিপটা ঘেটে যাবে, ব্যাস হয়ে গেল। সেদিনকে একটা বই দেখছিলাম, মুভিটা ভালো, বেঙ্গলি মুভি দেখছিলাম যে কি হয়েছে, হ্যাঁ লোকটা একটু খেয়ে এসছে, ঠিক আছে, মানে খেয়ে একটু একটু এসছে হিলে, তো বউটাকে দু চোখে দেখতে পারে না, ঠিক আছে, মানে বউটাকে দেখতে মানে দেখতে পছন্দ না, নাকি আগে কোনো এক্স গার্লফ্রেন্ড ছিল বলে হয়তো বউটাকে ভালো লাগে না। এবার খেয়ে দিয়ে এসছে, বেখেয়ালে এসছে, তো আসতে কী হয়েছে, বউটা গেছে জুতো টুতো খুলে দিতে বা একটু মাথায় হাত টাত বুলিয়ে দিতে, ওই অবস্থায় এসছে বলে। আর লোকটা তখন মানে বেখেয়ালে বউকে গার্লফ্রেন্ড মানে ফিল করেছে, মানে ফিল করেছে মানে বউকে গার্লফ্রেন্ড দেখেছে। মানে মার্ভেলাস মুভি, দারুণ মারাত্মক বই। তো হঠাৎ বউকে ভেবেছে ওই এক্স গার্লফ্রেন্ড ভেবে করে দিয়েছে, মানে ফুলশয্যা করে দিয়েছে। এবার বউটা তো খুশি খুশি ফুলশয্যা হয়েছে, কারণ বউয়ের তো বরকে খুব পছন্দ, তো বউটা বেশ খুশি খুশি ব্যাপারটাকে এনজয় করেছে। তো করে ভেবেছে যে চলো সমস্যা সব মিটে গেল, বলে না হাজব্যান্ড ওয়াইফের যত ঝামেলা বিছানায় গিয়ে শেষ, তো বউটা সেটাই ভেবেছে, তো ভালো কথা ভেবেছে। তারপর কি হয়েছে, তারপর দিন সকালে বউটা আবার বরের জন্য খুব সুন্দর করে চা ঠা বেশ নিয়ে এসছে, কাজের লোককেও চা বিস্কিট কিছু আনতে দেয়নি, সব কিছু বউটা বেশ রাতে বেশ মুডে বলেছে, আমি মানে বউটা নিয়ে আসবে। এবার যেই নিয়ে এসছে লোকটা চোখ, এই তুমি আমার ঘরে এসছো কেন, বেরিয়ে যাও আমার ঘর থেকে। ও মা গো, তাই বউটা আমি হলে বলতাম যে ও এখন বেরিয়ে যাও, রাতে ঘি ঝরাবার সময় মনে ছিল না, তখন তো ভালো ঘি ঝরিয়েছে, আমি হলে বলে দিতাম।
তারপর বউটা দেখলাম আবার কাঁদতে কাঁদতে চাটা ছুঁড়ে ফেলে দিল কি চাটা কী করলো দেখি কত মনে নেই। আর বউটা দেখলাম চলে গেল। মানে ঘটনা বোঝো, ঘটনাটা বোঝো, আগেকার দিনে মানে ফুলশয্যা মানে এইগুলোই হতো। আবার খেয়ে দিয়ে এসে বউকে গার্লফ্রেন্ড ভেবে করে ফেলেছে, খুব কষিয়ে আদর করেছে বউটাও। বউটা তো আর বুঝতে পারছে না কি ফিল করেছে, বউটা ভেবেছে কি আমাকে আদর করছে আমার বড়, বউটা খুশি খুশি মজা নিয়েছে, এনজয় করেছে। অ্যান্ড then তারপর সকালে উঠে ওরকম ঝাড় খেয়েছে বউটা। বইটা ভালো, মুভিটার নামটা ভুলে যাচ্ছি, ঠিক আছে আমি সার্চ করে দেখে বলবো কোন, তোমরাও দেখো। সত্যি এরকম দেখলাম বাবা, সত্যি মুভিটা যাই হোক ভালো, তো ওরকমও হয়। তো সেটাই আগেকার ফুলশয্যা এরকম হতো। আর এখন ফুলশয্যা তো মোটামুটি সব দেখানোই হয়, ফুলশয্যার আগেই সব দেখানো হয়ে যাচ্ছে, আর বিয়ের পর ফুলশয্যা পরের কথা। আগে যেমন বমি হবে মানে বাচ্চা হবে, আমি আমি কীরকম মদন, আমি তো জানতাম কি যে বোধহয় কিস টিস বা এমনি কিছু করলেই হয়তো বাচ্চা কাচ্চা হয়ে যায়। তারপর তো আমার মা বলছিলাম, আমার বরকে বলে মধু খাওয়া কেসটা কী, তারপর ডাবের জল খাওয়া কেসটা কি, তারপর আমার বর এক্সপ্লেন করলো ব্যাপারটা এই ঘটনা। ও তো আমার থেকে বয়সে বড়, তো একটু পাকা বেশি। আমি সেদিন ওই মুভিটা দেখেছি, খুব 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 হাসিও লেগেছে, মানে হাসি ওই জায়গাটাই লেগেছে যে লোকটা হিলে পুরো একদম বেঁকে টেরে আসলো, এসে বউটা রুমে আসলো, এসে কি সুন্দর বউটার সাথে শুতো না লোকটা, লোকটা আলাদা শুতো, বউটা আলাদা রুমে শুতো। তো তারপর লোকটা সেদিন বেঁকে টেরে এসছে, আসতে জুতো টুতো খুলে মানে একটুখানি জল টল দিতে এসছে। এবার জল দিতে এসে লোকটা তখন গার্লফ্রেন্ড ভেবে ফিল হয়ে গিয়ে কী সব করে ফেলেছে, করে ফেলতে বউটাও খুশি খুশি। তারপর হ্যাঁ সেই মুভিটাতেও দেখলাম বউটা টিপটা মানে সিঁদুরটা লিপটা মানে এরকম টাইপের উঠ উপর দিকে উঠা ছিল, মানে একটু মোছা মোছা ছিল, যাই হোক গিয়ে। তো তারপর বউটা বেশ খুশি খুশি সকালে ফ্রেশ হয়ে চাটা নিয়ে আসছে, যা লোকটা ঝাড় দিল। সেই কথাটাই আমার এখন মনে পড়লো, এই ফুল ফুলশয্যা ভার্সেস ফুলশয্যা, এখনকার ফুলশয্যা তখনকার ফুলশয্যা। আর এখনকার হলে আমি বলে দিতাম যে ও এখন তো খারাপ লাগবেই, রাতে ঘি ঝরাবার সময় মনে ছিল না, গরম চা মুখে ঢেলে দেবো, যা গার্লফ্রেন্ডের তলায় ঢুকে যা। আমি না একদম একদম দরকার নেই নিগুচি মেরেছে, বেশ করেছিস, মানে একদম ওখানেই মানে মুড়ো ঝেঁটা দিয়ে ছাপার ছাপ দিয়ে দিতাম। নাটক, বিয়ে করেছিলি কেন তখন তাহলে? গার্লফ্রেন্ডের কথা মনে করেই ফিল করবে। আমিও আমি না মুভিটা দেখে হাসিও পাচ্ছে, আবার একসময় মানে মেয়েটির মানসিকতা ভেবেও কষ্ট হচ্ছে। এই হলো ঘটনা। আমি বললাম গরম চা খাওয়াবো কি মুখে ঢেলে দেবো, ছোটো লোক।
আমাকে বিয়ে করে ঘরে রেখে অন্য কাউকে ফিল করে বউকে করে দিই। হুম, ঢং কম না। ঠিক আছে চলো এখন একটু চাটা খাই আর একবার, তারপর ব্রেকফাস্ট করি, অনেকক্ষণ গল্প হলো। হলে বলে দিতাম যে রাতে আরাম নেওয়ার সময় মনে ছিল না, তখন তো ভরপুর আরামই আছো, আর এখন মনে হচ্ছে যে ঘর থেকে বেরিয়ে যাও। মুভিটা দেখছিলাম সত্যি। বউটা কত মানে বউটা বরঞ্চ কাজের লোকটাকে বললো যে না থাক, আমি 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 আসছি, আপনি যান। কাজের লোকটাকে তাড়িয়ে দিল। সকালে নিজে চা করে আনলো কি সুন্দর, বরের জুতো খুলে দিল। ও বাবা, উনি ঘুম থেকে, এই তুমি আমার ঘরে কী করছো, বেরিয়ে যাও আমার ঘর থেকে, ঢুকবে না বলেছি না, উড়ি তেরি। রাতে মজা নেওয়ার সময় তো তখন বলে না মুখ যাই হোক ইঞ্জিনগুলোই দরকার, সেই অবস্থা। মানে তখন গার্লফ্রেন্ড ফিল করে বউকেই চালিয়ে দিয়েছে কাজ। সকালবেলা আবার বউকে বউয়ের উপর খ্যাঁক খ্যাঁক করছে, করলি কেন, নাই করতে পারতি, ও করলো বলে তো বউটা একটু মানে হয় না অনেকটা হয় একটু বেশি মানে দুর্বল হয়ে গেল। তারপর এটা কি ঠিক? বইটা দেখে আমার খুব খারাপ লাগলো। যাই হোক এই ব্যাপার। আমি হলে দিতাম, বেরো ঘর থেকে, তুই বাড়ি থেকে বেরো, আমি কেন ঘর থেকে বেরোবো। চলো তোমার দাদার পা টিপে দিলাম একটু আগে, লাইভেই ছিলাম, পাটা টিপলাম, টিপে উনি ব্রেকফাস্ট বানাবো, উনি স্নান করতে গেছে, দেখা যাক। ঠিক আছে চলো।